শক্তি হারিয়ে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে প্রবল ঘূর্ণিঝড় রিমাল বিকেল নাগাদ এটি বৃষ্টি ছড়িয়ে স্থলভাগে শান্ত হবে গতকাল সন্ধ্যা ছটায় আঘাত হানার পর রিমাল রাতভর তাণ্ডব চালিয়েছে উপকূলে ঘূর্ণিঝড়ে এখন পর্যন্ত প্রাণ গেছে দশ জনের ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সতেজ পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা রাতভর তাণ্ডব চালায় প্রবল ঘূর্ণিঝড় বিমাল সকাল হতেই বেরিয়ে আসছে তার ক্ষতচিহ্ন লন্ডভণ্ড উপকূল বিপর্যস্ত জনপথ পূর্বাভাসের তুলনায় কম গতি নিয়ে এগুচ্ছিল ঝড়টি দিনের মধ্যভাগে এটি বাগেরহাট নোয়াখালী ও চট্টগ্রামের স্থলভাগে ব্যাপক বৃষ্টি ঝড়ায় ঝড়ে ভেঙেছে বসতঘর ঘর উপরে পড়েছে গাছপালা যোগাযোগ বিচ্ছিন্ন দ্বীপ আর চরাঞ্চলগুলোর কোতরে গোজواره টুকটা বাতাস ঘর বাড়ি সব বাতাসে সব বসে গেছে এই বন্যার কারণে মানুষজন ঘর বাড়ি যেন নদীর পাশ থেকে যেন}^{[1] এই অবস্থাও নাই ওর দ্বীপ সিরিয়াসলি মানুষের বাতাক মু আন্দি ভাত খাইবো বাল বাচ্চা নি থাকবো এই অবস্থা না যে করতে হবে তাতে একবারে চলে যাচ্ছে খালে এই কি কিছু আছে এই খাই ঘর রেমান্ড যে আকারে ধারণ করিয়া আসছে এবং রাতের সাড়ে দশটা এগারোটা থেকে শুরু হয়েছে সারা রাত চলেছে ঠিক আছে মানুষের খুব আতঙ্কের ভিতরে ছিল বাতাসের তীব্রতায় উত্তাল মেঘনা লক্ষ্মীপুর কমলনগরের নাসিরগঞ্জে ভেঙেছে বন্যা নিয়ন্ত্রণ বাদ পানি ঢুকছে লোকালয়ে ভাঙন দেখা দিয়েছে নদীতে উপরতে এলাকায় ঝড়ে লন্ডভন্ড সুন্দরবন সংলগ্ন সাতক্ষীরা উপকূল বেশ কয়েক জায়গায় উপরে পড়েছে গাছ ক্ষতিগ্রস্ত কাঁচা বাড়ি আর ফসলের ক্ষেত এছাড়াও পটুয়াখালী বরগোনা ঝালকাঠি পিরোজপুর আর ভোলায় ঝড়ে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে রিমালের প্রভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে পর্যটন নগরী কক্সবাজার ক্যাটাগরি টু সাইক্লোন রিমালের আঘাতে প্রাণহানিও হয়েছে বরিশাল শহরে বহুতল ভবনের দেয়াল ধসে চট্টগ্রামের বাইজিদে দেয়াল চাপায় ভোলায় ঘর চাপায় আর পটুয়াখালী ও সাতক্ষীরায় পানিতে ডুবে প্রাণ গেছে দুর্গতদের তিনটা চল্লিশ মিনিটে পাশের নুরুবাই বিল্ডিং এর চারতলার ওয়াল ভাঙ্গিয়া পড়া দোকান পাশাই পড়া দুইজন লোক মারা গেছে একজন আহত আছে মারা গেছে মানে দুইজন মালিকও মারা গেছে এবং স্টাফ মারা গেছে এবং তারপরে আরেকজন অবস্থা খারাপ ধরে ঢাকা এনে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের হিসাবে ঝড়ের সময় সাইক্লোন শেল্টারে আশ্রয় নিয়েছে প্রায় আট লাখ মানুষ বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান আমিন বাবু যমুনা নিউজ